আজ বলবে হঠাৎ কেউ এসে চোখে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে চোখে আলতো চোখে চোখে, তোর জন্য যত পাগলা আমি এসেছি তোর কাছে। তো ভেবেছিলাম যে আজকের দিনটা ছুটি নিয়ে নেব। কেন? কারণ তোমরা জানো যে আমি আগের দিনই ভিডিও বানাতে বসি রাত্রিরে, কখনো কখনো আবার সকালেও বসি, কারণ এখন ছুটি আছে তো সেই কারণে। তো কিন্তু কথা হচ্ছে কথা হচ্ছে যে মানে এই ভিডিওটা তো তোমরা পাবে গিয়ে বুধবারে। বুধবারে আমার প্রচণ্ড নেক্সট লেভেলে কাজ, মানে নিঃশ্বাস বন্ধ করার মতন আর কি কাজ, আর গরমে না পেরে উঠছি না। তো সেই কারণে মঙ্গলবারেও আমাকে ভিডিওটা করে রাখতে হলো। বিশ্বাস করো, তোমরা এরপরে ব্লগটা গেলে দেখলে বুঝতে হবে, সারাদিন রোদ্দুরে ঘুরে ঘুরে না মানে মাথাটা এক পাশটা এতটা ধরেছে, তো ভালো করে এসে ফ্রেশ হলাম, স্নান করলাম, ভাবলাম কালকে ভিডিও দেবো না। তারপরে তোমাদের মানে কমেন্টসগুলো দেখে এত ভালো লাগলো আমার। তারপরে এস এস দিদি, যেই দিদি কিনা এতদিন আমার থেকে মুখ ফিরিয়েছিলেন, তো সেই দিদি হয়তো আমার ভিডিও দেখতেন, হয়তো কমেন্টস করতেন, আমার তো সেটাই মনে হয়। তো সোনালি দিদিভাই বলছে যে মৌমিতা তুমি আজকে কোথায় গেলে? স্বাভাবিক, থাম্বনেলটা ঠিকঠাক করে করিনি, টাইটেল করিনি, টাইটেল দিইনি, তো সবাই জানে যে আমার ওই টাইমে কার ভিডিও যায়, তারপরেও তারপরেও তো সোনালি দিদিভাই বলছে কোথায় আজকে, না মানে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বুঝলে তো, সেই কারণে কমেন্টসগুলো মানে পড়া হয়নি সারাদিন। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে তো মানে তোমাদের জন্য শুধু ভিডিওটা করছি। এবার তোমরা বলবে যে আমাদের জন্য করছো, তোমার কি কোনো লাভ হয় না? দেখো আমার তো লাভ আছেই, তোমরা দেখলে ভালোবাসা পাই, কমেন্টস পাই, নেক্সট ডেতে আরও ভিডিও করার উৎসাহ জাগে, সেই সাথে অল্প স্বল্প তো কিছু মানি ঢোকেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরেও এটা এমন কোনো মানে আমার ফার্স্ট প্রায়োরিটি নয় যে এটা আমাকে ইউটিউবটা করতে হবে, কিন্তু আমি শখে করি, যাই হোক। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে টুকলি এখন মরিয়া হয়ে উঠেছে, মানে মরিয়া হয়ে উঠেছে বন্ডিং দেখানোর জন্য, বাড়িয়ালির সাথে মরিয়া হয়ে উঠেছে কিভাবে বন্ডিং দেখাবে, ফ্যামিলি বন্ডিং কত ভালো টুকলি সেইটা প্রমাণ করার চেষ্টা। মানে খাওয়া নেই, ঘুম নেই, দাওয়া নেই, শুধু চেষ্টা যে আমি দেখাবো যে আমি কত দিদির সাথে বন্ডিং। এই যে এই গতকাল টুকলি পরোটা আলু চচ্চড়ি খাইয়েছে, এবার পরোটা আলু চচ্চড়ি খাইয়েছে সেটা তো কন্টেন্টের জন্য, বাট তারপরে কি টুকলির গায়ে লেগেছে যে এ বাবা আমাকে, আমি পরোটা তারপরে হচ্ছে গিয়ে তরকারি খাওয়ালাম, তারপরেও সে আমার কথা শুনছে না, এই কভি হো নেই সকতা, নেহি এ হো নেই সকতা, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তখন টুকলি আর কি করে, নেই হো নেই সকতা না তো ক্যা কর সকতা হ্যায় না, তো সেই কারণে টুকলি কি করেছে, ওর মানে আমাদের বোঝাচ্ছে যে সে এসেছে, পরোটা টরোটা তো দিয়েছি, আমার তো প্রচুর লস হয়ে গেছে বলো, আমি তো এত, আমার মন উদার নয়, আমি চলি ধার নিয়ে, কেউ আমাকে ওয়াইটিতে এসে ধার টার দেয়, ঠিক আছে, আমি আমার অভাবের গল্প শোনাই, সেই ধারটা দিয়ে আমি আমার সংসারে বড়লোকিয়াপনা দেখাই। সেখানে যদি তোমাদের দেখানোর জন্য, হুম, এই বেঙ্গলি ব্লগার মৌমিতাটা খুব বদ, উঠে পড়ে লেগেছে আমার পিছনে, তো তো তোমাদের যদি দেখানোর জন্য আমাকে যদি মানে দেখাতে হয় যে আমি কত ভালো মহিলা, তো আমার এরকম খাবার দাবার নষ্ট, মানে নষ্ট নয়, এরকম খাবার দাবার মানে খরচা হবেই। তো সেই কারণে আমি আজকে যে আমার কাজ করে তাকে বিশাল বিশাল দিয়েছি, আচ্ছা করে বকেছি যে তোমার টাইম সেন্স নেই, টাইমে আসতে পারোনি, হুম, তারপরে দিদিকে ওখানে বাসন রেখে দিয়েছে। আচ্ছা দিদির ওখানে বাসন রেখে দিয়েছে, দিদিকে ফোন করার কি আছে? যে মানে বাসন মাজছে সেই তো বলতে পারে যে আজকে লেট করে এসছি বৌদি, ওই বৌদি অফিসে চইলা গেছে, তোমার এখানে বাসন রাইখা দিই। তার মানে বাবু কোনো কাজে যায়নি, বাবু লিটারেলি বাড়িতেই রয়েছে, বাড়িতেই রয়েছে। সেই কারণেই তো টুকলিকে ছেড়ে বাবু বাড়িতে এসে বাসনটা তুলে নিল, শুধু ওই সময়টুকুর জন্য রাখলো না। কেন? দেখো একটা ওপেন জায়গায় হাইজিনিক যদি তুমি মেনটেন করো তাহলে হচ্ছে পাখির পায়খানা পড়তে পারে, সেই সাথে গাছের পাতা ফাতা চলে আসতে পারে। সেই কারণেই, শুধুমাত্র সেই কারণেই, সেই কারণে বাইরে রাখিনি। তার মানে দিদির সাথে সম্পর্কটা বুঝতে পারছো? দিদিকে ফোন করে জানাতে হচ্ছে। দিদির কি কোনো মানবিকতা নেই? যদি দেখে যে সে বাসন মাজছে এবং বারান্দায় রাখছে, তো দিদিকে কেন ফোন করে বলতে হবে? দিদিকে তো ওই কাজের মেয়েটিকে দিয়েই বলাতে পারে, বা দিদি দেখছে, দেখেই বুঝতে পারছে যে ও ঠিক আছে এখানে বাসনপত্র রয়েছে।
এটা আবার বলা বলির কি আছে দিদিকে? মানে বুঝতে পারছো তোমরা সম্পর্কটা আচ্ছা নেহি হ্যায়, সির্ফ দিখাবাত হ্যায় দিদিকে সাথ। তো দিদিকে বলে দিয়েছে। আর বাবু চলে আসলো, ব্যাপারটা বুঝলাম না তো। তার মানে বাবু বাড়িতে বসে বসেই কাটাচ্ছে। তো এখানে আমার একটা গোটা হয়েছে, যাই হোক। তো টুকলি বলছে বাবু নাকি দুটো রুটি খেতে চায়, বেশি খেতে চায় না, কি করবে বেচারার খাবারও তো হজম হয় না, বাড়িতে যদি সারাক্ষণ বসে থাকে খাবার হজম হয় তো হয় না। তো বলছে দুটো রুটির আটা মাখাটাও ডিফিকাল্ট। কিচ্ছু ডিফিকাল্ট নয়, দুটো রুটি কখনো আটা ওইভাবে মাখা যায় না, অনেক সময় মাপ নিতে হয়। আর যদি বেশি হয়ে যায় তাতে সমস্যা নেই, একটু আটা মাখা ফ্রিজে রেখে দেবে, পরের দিন আবার রুটি করবে, কিংবা রাত্রিরে কিংবা সকালে কোনো না কোনো সময় তো লেগেই যাবে। যদি আজকের দিনের জন্য না লাগে তো কালকে লেগে যাবে। ফ্রিজ যদি অল টাইম চলে তাহলে তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে, দুটো রুটিতে। তো যাই হোক, বাবুকে বড় বড় করে রুটি করে দিয়েছে, একটু মোটা মোটা চওড়া চওড়া করে, যাতে বাবুর পেটটা খুব ভালো করে ভরে। টুকলি সর্বক্ষণ বাবুর চিন্তা। তো যাই হোক, তারপরে তো ওই মানে ওই সেই কি বলবো ভাগাড়ের চিকেনটা কতদিন ধরে যে খাবে তার কোনো ঠিক নেই, সেই ভাগাড়ের চিকেনটা। তো মানে অনন্তকাল ধরে ভাগাড়ের চিকেন খাচ্ছে, বুঝলে তো। তো সেই কারণে ভাগাড়ের চিকেন টিকেন সব রয়ে গেছে। ওটাকে ভাগাড় ছাড়া কী বলবো, এক সপ্তাহ ধরে ফ্রিজে রেখে রেখে যেই চিকেনটা খাওয়া হয় ওটা ভাগাড় ছাড়া আর কিছুই হতে পারে না। তো যাই হোক, এবার তোমরা বলবে প্রবাসী ঘরকন্যা ওরাও তো ফ্রোজেন খায়, বাট ওটা ফ্রোজেন ওখানে পাওয়া যায় না, বোঝো ব্যাপারটা। আর ওই ফ্রোজেন চিকেনগুলোর দাম অনেক অনেক। তো যাই হোক, টুকলি সেজে গুজে বলছে এই দেখো আমি বেরাচ্ছি, বাবু বেরিয়ে গেছে, হ্যাঁ বাবু সকালবেলায় উঠি উঠে উঠিয়ে দিয়েছে। মানে তোমাদের মানে বোঝানোর চেষ্টা করছে, তোমরা বোঝো যে বাবু বাবু আমার কর্মে যায় নয়তো বাবু বেকার, বুঝেছো? এইটা শত যে কাজ করে খায় তাকে কি এত বোঝানোর চেষ্টা। অনেকে বলছে হানির কাছ থেকে লাথি খেয়েছে। দেখো হানি ফুল টাইমের জন্য ওকে রাখিনি, ব্যাপারটা বোঝো। এটা হতে পারে হানি তার ছেলেকে দিয়ে আসা নিয়ে আসার জন্যই শুধু রেখেছে, ঠিক আছে, বা দিয়ে আসার জন্যেই রেখেছে যে তুমি সকালবেলায় উঠে বাইকে করে দিয়ে আসবে, তার জন্য তোমাকে একটা মূল্য ধরে দেবো, কিংবা তুমি আসবে বাইকটা এখানে রাখবে, রেখে আমার চার চাকাটা নিয়ে আমার ছেলেকে ছেড়ে আবার তুমি পগার পার হবে, বুঝেছো? তোমরা বলছো যদি চব্বিশ ঘন্টার জন্য গাড়ি চালায় তাহলে হ্যাপিডো কেন? এক একদম একদম বাবুকে কেউ না ওই রাখে না, বুঝেছো? মানে গাড়ি প্রাইভেট কারগুলো রাখার জন্য রাখে না। তার মানে কি বড় লোক নেই? না না, বড় লোক আছে, বাবুকে রাখে না। এক তো বাবু মাল খায়, তারপরে বাবুর যাওয়ার কোনো ঠিক নেই, কুইরা কুইরা বাবুর ফোনের পর ফোন এসে যায়, তোমরা লাইভে দেখোনি? বাবুকে ফুল টাইমার জন্য ডেকেও বাবুকে পাওয়া যায় না। বাবু কত বিরক্ত বোধ করে, বাবু মনে করে ধুর তারি, ঠিক আছে। শীতকালে যদিও বা বাবু হ্যাপিডো ট্যাপিডো একটু টানতো, গরমকালে ফুল লোডেড, মানে পেটও লোডেড বাবুও লোডেড। শুধু হ্যাঁ, অনেক সময় সন্ধেবেলায় যদি টুকলি গাতান দিয়ে বাড়ি পাঠ, মানে বাড়ি নয় কাজে পাঠায়, যা একটা দুটো হ্যাপিডো চালিয়ে আনো। ওই যে হ্যাপিডো চালিয়ে যেটুকু লাভ হয় ওইটুকু পয়সা করি দিয়ে ওই জিনিসপত্র টুকলিকে এনে খুশি করে। কখনো চপ সিঙ্গারা এটা সেটা আনে না, ওই সেই দিন সেই দিন ওই টুকটাক হ্যাপিডোতে চালায়। সেই রকম বাবুর কোনো চাপ নেই। আরে দিম্মাকে ঘরে তুলে এনেছে, মানে বাবু, বুঝেছো তো? তো সেই কারণে অত চাপ নেই। তো টুকলি আজকে কমিউনিটি পোস্ট দিয়েছে, দিয়ে লিখেছে যে একটাই তো জীবন, নিজের খুশি মতন বাঁচো, শুধু কারোর ক্ষতি না করলেই হলো, একটাই তো জীবন, তাই মন খুলে কথা বলো, যাতে যাতে তোমাকে আফসোস না করতে হয় এই জীবনের জন্য। তাই মন খুলে কথা বলি, ব্যক্তিগত স্বাধীনতা বলে তো কিছু আছে, আর নোংরামি দেখলে তার তো প্রতিবাদ করতেই হবে। তুমি যদি ছেলে মেয়ে ফেলে এসে নাগরদোল্লায় নাগরগিরি করতে পারো, সেটা আবার ওয়াইটির বাজারে বলে বুক চিতিয়ে চিতিয়ে বলতে পারো, তাহলে আমি তো সামান্য সামান্য একেবারে সামান্য একটা, আমাকে তো আবার কেউ ব্লগারও বলে না, বলে ছাপড়ি টাইপের। তো যাই হোক, সেটা বড় কথা না, কে কী বললো ইগনোর ইগনোর, ঠিক আছে। এইবার যে কথাটা আসে সেটা হচ্ছে, টুকলি তো ওই রান্না বান্না, হ্যাঁ বলছে কালকে আলুর চোখা খাবে, কি করবে বলো, এনারাই পয়সা দিচ্ছে না, সংসার টানতে টানতে হালাত খারাপ, কত বন্ডিং দেখাচ্ছে। কাশ যদি দিম্মা একটু ডেকে নিত, ভাড়া দিতে দিতে পিছন ফেটে যাচ্ছে গো। যদি দিম্মা বলতো যে টুকলি চলে এসো, তোমাকে আমি ক্ষমা ঘেন্না করি বাড়িতে ঢুকে আছে, বাট সেটা হচ্ছে না। সেই জন্য লাইফে প্রচুর চাপ, প্রচুর চাপ টুকলি, বুঝলে তো? সে সেই আর কি করবে টুকলি, প্রচুর চাপ তো, সেই জন্য তোমাদের হচ্ছে গিয়ে কি করবে, ওই আলুর চোখা এগুলোই খেতে হবে। হ্যাঁ, ওগুলো খাওয়ার শখ জাগেনি, ও তো আলুর চোখা রোজই খায়। ওই তো ঘ্যাত ঘ্যাত করে রাত্রিরে দেখলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে আলুর চোখা মাখছে, ওই আলুর চোখাই হচ্ছে। মানে আজকেও পেঁয়াজ দিয়ে আলুর চোখা, পরের দিন বলছে ও নাকি শুকনো লঙ্কা দেয় না। ওরে বাবা, চ্যানেলের নাম রেখেছিল ওই, সেই আবার কে আবার তার ভিউজ বেশি হচ্ছে, ওর ভিউজ হচ্ছে না বলে চ্যানেলের নাম বদলালো। কত ট্রিক্স অ্যাপ্লাই করলো গো, তবুও ভিউ নেই। এ আমি হাসি হাসি খালি হাসি, এত হাসি এত হাসি যে হাসতে হাসতে আমি পাগল হয়ে যাই। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি দুঃখের সাথে বলছে এই কাজকর্ম সেরকম একটা বিশেষ ছিল না, এই এই ছিল, কি আর দেখাবো বলো, তোমরা শুধু বোর হয়ে যাচ্ছ রান্না খাওয়া গেলা দেখাতে দেখতে দেখতে, তারপরেও টুকে ভিউ দিচ্ছে। হ্যাঁ, তার মধ্যে হেটার্স আমার দেড় হাজার, দেড় হাজারের থেকে একটু বেশি, এক হাজার সাতশো আটশো জন, আর ওই দুশো একশো সব হোয়াটসঅ্যাপে সেটিং, সেগুলোই যে একটু ভালোবাসা পিরিত টিরিত দেখাতে আসে। তাছাড়া সব তো আমি আবার ফলস মা সাজাই, অনেক আমার কেচ্ছা আছে। তো এই তো টুকলি বলছে আর কি দেখাবো, কেন তুমি আপনারা একটা বড় ভলাগার, তুমি নতুন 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 কন্টেন্ট, নতুন নতুন জিনিস আমাদের সামনে প্রেজেন্ট করবে। কি দেখাবো মানে তোমাকে ভাবতে হচ্ছে তুমি কি দেখাবে, হুম, তোমার কাছে কোনো কন্টেন্ট নেই, এটা বললেই আমরা বিশ্বাস করবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, এইবার হচ্ছে কমেন্টস পড়বো। তো মোবাইলটা ওখানে আছে, আনতে হবে, দাঁড়াও। আচ্ছা কমেন্টস পড়বো এবার। কি গো মৌমিতা, আজ তুমি কোথায়? আজ তো প্রলয় এসেছে। কে প্রলয় এটা তো বুঝলাম না। যাই হোক, দারুণ ভিডিওটা। আচ্ছা, ব্যালকনি ভেজিটেবল তোমার ব্লগস, ঠিক আছে, তো এনার চ্যানেলটা দেখবে, অবশ্যই ফলো করবে, ব্যালকনি ভেজিটেবল ব্লগস। তো খুব ভালো ভিডিও করে দিদি, প্রবাসী, অবশ্যই বাংলাদেশের মানুষ, ভীষণ ভালো ভিডিও করে। আচ্ছা, এবার তার পরের কমেন্টসটা পড়বো। পার্কে বসে বিশ পঁচিশ টাকা নিয়ে বাচ্চা ছেলেদের সাথে নোংরামি করা, দুই টাকা ছিনাল নাকি কাদের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। তোর যে কারুর একটা ড্যাশ ছেঁড়ারও ক্ষমতা নেই, মানে এইটা ক্ষমতা নেই, প্রমাণ হলো তো বুড়ি তুই কত বড় মিথ্যুক, সেটা সবাই আবার দেখলো। তাতে অবশ্য তোর লজ্জা হবে না, কারণ তুই তো সব বিকিয়ে বসে আছিস। সাধে কি আর বুড়ো বয়সে ঝিগিরি করে মরছিস, সব পথ বন্ধ, তুই তো জমেরও অরুচি। আচ্ছা, হেটার্স হেটার্সরা গিয়েও ওর চ্যানেলে ভিজিট করে থুতু ফেলে এলো, সেই থুতু চেটে পেট চালায়। যা বলেছ। এস এস দিদি কেমন আছো? আমি লিখেছি অনেক দিন পর আসলে ভালো লাগলো। তুমি কি গো, এত লোক ফেরত এসেছে, welcome করলে না? এই তো করছি তো মৌ, চালিয়ে যাও, সবাই তোমার পাশে আছে, ধন্যবাদ। আচ্ছা, টুকলির যা উন্নতি হয়েছে, আচ্ছা ডেলি জব পাচ্ছে, ভালো ভালো, আর ভালো ভালো। ও টুকলির যা উন্নতি হয়েছে, ডেলি জব পাচ্ছে, ভালো ভালো। ভাবতে পারছো? হ্যাঁ, এই জবের বাজারে এত সমস্যা, সেখানে টুকলি রোজ জব পাচ্ছে। আচ্ছা, তারপরেও না আলুর চোখা। পরের বছর ভিডিও বানাবে যে, কি ভিডিও বানাবে? সুখবর আছে, আমি শেফ, এই আমি চিফ মিনিস্টার। ই বাবা, দাঁড়িয়েছি এবার। হুম, তাহলেই হয়েছে। ও যোগ্যতা আছে। আচ্ছা, আরেকজন আমাকে লাইক দিয়েছে, thank you. সত্যি গতকাল ট্রে হাতে ছবিটা দেখলাম, বুড়ি নিজেকে নিজে আয়নায় দেখে না, কি কদাকার। যে কোনো মানুষ নিজের এই রূপটা দেখলে ডিপ্রেশনে চলে যাবে। বেহায়া বুড়ি ছেলে মেয়ে ছেড়ে দাঁত কেলাতে এসেছে। দেখো, রূপটা নিয়ে বলবো না, কিন্তু ওর স্বভাবটা কিন্তু খুব খারাপ, এটা বলতেই হবে। ছাগলটা ছাগলটা মুখ খুললেই বোঝা যায় যে একেবারে অকাট মূর্খ, ঠোঁট ঝুলছে, জিভ জড়ানো, কি যে বলে আধ পাগলটা। আজকাল তো গান শুনলেই মনে হয় সুরে সুর করে কবিতা পড়ছে, এক লাইনও সুর নয়। ই বাবা বলো না, ও হচ্ছে কিশোর কুমার, তারপরে তোমাদের হচ্ছে কি ওটার নাম কি, ওটার নাম না, ওনার নাম কি দাঁড়াও বলছি, কুমার শানু, সব বুঝতে পারছো তো? নুনু, এই যাই হোক যাই হোক টুকলির নাম দিয়ে বলেছে, আরও একবার প্রমাণ করলো যে কিছুই করতে পারবে না। যাই হোক, এই কমেন্টসটা তোমরা দেখেছো সবাই, এই কমেন্টসটা আমি পড়ছি না, তাহলে টুকলি আবার রেগে ফায়ার হয়ে যাবে। হুম, না তাও একটু পড়ি। হ্যাঁ, আটি বাঁধতে পারলো না। আচ্ছা, সুদি মুখেই মারিতম জগৎ, এই কিছু গণ্ডমূর্খ আছে এই মুখার্জি। আচ্ছা, লোকাল ট্রেনের হাততালি দাস, মিচকে বুড়ি, ফন্দিরা বুড়ি। আচ্ছা, এদেরকে নিয়ে ও সংসার, ওকে খিস্তি দিতে দিনক্ষণ সময় তারিখ ফেক আইডি লাগে না, কত কিছু তো দেখলাম, যা বলেছ। আচ্ছা, এইটা কি আমাদের এস এস দিদি? ঠিক বুঝতে পারছি না, একটু বলো। তাই তো মনে হচ্ছে। স্নেহা, আচ্ছা, অনেক দিন পরে সব চলে এসছো, ভালো লাগছে আমার। Welcome back S S S S দিদি আমার পুরনো পুরনো একদম ভিউয়ার্স, একদম পুরনো। এনার জন্য আমি বিশেষ করে ভিডিও বানিয়েছি, তো এনার কথা ভুললে চলবে না। Debarati Kundu love you, Debarati দিকে লাভ you জানাচ্ছে একদম। সবাই যেন আবার আগের মতন মজা করতে পারি, সবাই জয়েন করো বুড়ির চামড়া ঝুলিয়ে লবণ লাগানোর জন্য একদম। এই তো দেবারতী দিয়ে এসছে, খুব ভালো লাগছে আমার। আমার না দম বন্ধ লাগতো তোমাদের না দেখতে পেয়ে, শুধু মনে হতো কতগুলো ভালো বন্ধু হারিয়ে ফেললাম। একদম না, কারোর কথাতে কান দেবে না, নিজে নিজের বুদ্ধিতে চলো দেখি এবার। মৌমিতাকে একবার অনুরোধ করব কমেন্টস পড়ে ভালো করে তার মানে বুঝে উত্তর দিও, আমরা সবাই তোমার ভালোই চাই। আমি তো জানি দিদি, দেবারতী দি, তাই তো না বুঝে কোনো বাজে রিপ্লাই করুন একদম না। আর তোমাদের যদি কমেন্ট সেকশানে ঝগড়া, আমি এর মধ্যে ঢুকবোই না, এটা সবচেয়ে ভালো অপশন, তাই না? আচ্ছা, আমাদের সবাই সকলেরই এগুলো দিন মাস খুব খারাপ লেগেছে, এতগুলো দিন মাস খুব খারাপ লেগেছে, আমারও খুব খারাপ লেগেছে, আমিও মিস করেছি অনেক দর্শকদের কাছে অনেক কিছু শুনেছি, তারপরও তোমাদের ডেকেছি, তোমরা আসোনি, কী করবো বলো? আচ্ছা, এ আজকে এসেছো, খুব মজা লাগছে আমার সত্যি গো। এস এস দিদি, তোমাদের এবং বাকিদের খুব মিস করেছি, বাকিরাও যেন ফিরে আসে। উফ, আজকে মুখ দেখ, কার মুখ দেখে যে উঠেছিলাম, আজ কি আনন্দের দিন। দিদি প্রণাম নেবেন, দেবারতী দি, চয়নিকা দি এসে গেছে, বাকিরা এসো একদম, আবার আগের মতন আনন্দ করবো একদম একদম। লাভ you Ratna. আচ্ছা, সবাইকে welcome জানাই। বন্দনা দিয়ে এসে গেছে, একদম ঠিক আগের মতন। লিপিকার সাথে মাঝে মাঝে কথা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, তোমাদের পার্সোনাল কনভারসেশন, ঠিক আছে, ওগুলো আর পড়লাম না, কিছু মনে করো না। হ্যাঁ, গতকাল থাম্বেলটা কোনো মানুষের চেহারা নয়, নরক হাদিকা পুরো। টুকলির কথা বলছো, বাসি চিকেন খেয়েই ছিপি খুলে গেছে, যা বলেছো। এই তো সোনালি দিয়ে এসে গেছে, ইয়েস। হানির কাছ থেকে লাথি খেয়েছে বহুদিন আগেই। হুম, হানির কাছে কাছে কাজে যাওয়াটা পুরো মিথ্যে কথা। বামন এখন ট্যাক্সি চালায়, ওখানকার লোক বলছে। আচ্ছা মৌমিতা, তুমি চোখ কান খোলা রাখো না, তাহলে কন্ট্রোভার্সি করবে কি করে? হানির কাছ থেকে ফুল টাইম কাজ থাকতো না। আমি তো সেটা ভিডিওতে এক্সপ্লেন করে দিলাম, তোমরা দেখেছো। হ্যাপিটো চালানোর বিষয়টা তুমি বলছো। আচ্ছা, টুকলি অফিসে কিছুদিন দারোয়ানের চাকরি করতো কেন? আদৌ কি করতো? সন্দেহ আছে। কোনো শরীর খারাপ হয়নি, গরমে বাড়ি থেকে বেরো বেরোয় না, মালকে ঘুমাচ্ছে একদম। পেট খারাপ হলে কেউ লুচি চিকেন কচুবাটা খেতে পারে একদম। কাল চায়ের ট্রে নিয়ে ছবিটা দেখে মনে হচ্ছিল মাতালের মা ওকে চা দিচ্ছে, কি কুৎসিত। সাত ভাই একটা বস্তি পার্টি, ওর কথা বাদ দাও তো, মাতালটা তুতলিয়েছে বলে আজ যখন ইংলিশ বলে তখন সব ভুল, গণ্ডমূর্খ একটা। ও এখন হানির গাড়ি চালায় সারাদিন, সারাদিন খাটে, টাকা দেবে বসিয়ে। সারাদিন খাটে মানে বামুন খাটে, টাকা দেবে বসিয়ে, সেই তো সারাদিনের করে না, ওই ছেলেটাকে হয়তো সকালবেলা দিতে দিতে যায়। আচ্ছা, শরীর খারাপ তাই কচু বাটা গিলছে, চুল্লু খেয়ে পড়েছিল, ওকে জুতো পিটা করো। অমৃতাদি লাভ দিচ্ছে। যাই হোক, তোমাদের কমেন্টস পড়লাম। আজকে না টুকলি পুরো ফেটে পুরো লিটারেলি চৌচির হয়ে যাবে তোমাদের দেখিয়ে, মানে এরকম এরকম করে জ্বলবে টুকলি, জ্বলবে। আমার যা মজা লাগছে না সত্যি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসো, চুমো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো যাতে আমার ভিডিওটা করতে আরও সুবিধা হয়। টাটা, সবাই ভালো থেকো।